মোবারকবাদ। আমি যে সময় মাইকে মুখ দিয়েছি, এই সময় একদল মানুষ আছে রাস্তায়, আর একদল মানুষ আছে শয়তানি ধান্দায়, কেউ আছে গাড়িতে, আবার কেউ আছে বাড়িতে, কেউ আছে বাড়ির খাটে, কেউ আছে বামনডাঙ্গার হাটে। আমরা কিছু মানুষ বসেছি আজকে জলসার মাঠে। আমার আল্লাহ আমাদেরকে ওই সমস্ত মানুষদের মধ্যে হতে বাছাই করে ছাঁটাই করে সুস্থ শরীরে জীবিত অবস্থায় এই অস্থায়ী জান্নাতের বাগানে কিছু সময় বসার মতো তৌফিক দান করেছেন। এর জন্য শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই যে ব্যক্তিকে লক্ষ্য করে সৃষ্টি জগতের শুভ সূচনা, ওই ব্যক্তিটাকে বলা যেতে পারে সৃষ্টি জগতের সভাপতি, মক্কার জ্যোতি, মা আমিনার বাতি, মরুদুলাল নবী মুহাম্মদ রাসূলুল্লাহর প্রতি অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পর কথা, গত বছরে আমি জলসায় বক্তব্য করেছিলাম, সব না মনে থাকলেও মোটামুটি মনে আছে। গত বছর বক্তব্য শিরোনাম ছিল পিতামাতা। সেই ছোট্ট বাচ্চার কথা বলা মনে পড়ে? হ্যাঁ, তো ওটা যদিও বুখারী শরীফের রেওয়ায়েত ছিল, কোনো গল্প নয়। আজকের বক্তব্য কোন দিকে যাবে তা আমি শিরোনাম বলে শুরু করব। আজকের দেখবেন সিনেমা হলে কোনো বই টানার আগে পোস্টার মেরে দেয় চারিদিকে যে এই সময় এই বই টানা হচ্ছে। তাতে যারা সিনেমা দেখার লোক তারা পোস্টার দেখে যায়। আমরা যারা বক্তা, আমরা বক্তব্য শুরুতে যদি শিরোনামটা বলতে পারি যে আমাদের বক্তব্যটা আজকের এই দিকে একটু যাবে, তাহলে মানুষের শুনতে এবং বুঝতে একটু বেশি আগ্রহী হয় বা ভালো লাগে। কিন্তু আজকাল আমরা যারা বক্তা, ধর্মসভার বক্তা, আমরা খিচুড়ি করে ফেলি। মানে একবার হাওড়া, একবার শিয়ালদা, আর একবার আপনার অশোকনগর, একবার হাবড়া। লাস্টে দেখা গেল বিশাল ঝুপঝাপ দারুণ ব্যাপার। লাস্টে দেখা গেল সামনে ফিটফাট, kolkata কে দেখা যাচ্ছে বাবুঘাট। যার জন্য আজকে যুব সমাজ যদিও একটু গজলের প্রতি আকর্ষণ থাকে, কিন্তু গজল শোনা আর স্প্রাইট খাওয়া সমান।
স্প্রাইট যেমন খেলে ভালো লাগে, ভিতরে গেলে গন্ডগোল। গজল যতক্ষণ হয় খুব ভালো লাগে, তারপরেই গন্ডগোল, না ফায়দা না উপকার কিছুই বোঝে না। তো ওই জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, বক্তার বক্তব্যটার দিকে ফলো করুন। ছুরির লাল মাঠ কি কালো মাঠ তা দেখার দরকার হবে না, ধার ঠিক আছে কি না এটা দেখার দরকার। তো যাক, চলুন শুরু করি। যারা বাড়ির ভিতরে আছো, আত্মীয় স্বজন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কেন এসছো? জলসার জন্য, যে দোয়ার মজলিস সবরেসানি কাদের? যারা বাড়িওয়ালার তরফ থেকে, হাসানের তরফ থেকে হচ্ছে, হাসান এবং তার আত্মীয় স্বজন এবং যারা এই মজলিসে শরিক হবে, টাকা দিয়ে নয় সময় দিয়ে শরিক হবে, আমাদের সকলের মৃত আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে আজকের এ দোয়ার মজলিস, তাই তো? তাহলে সেই দোয়ার মজলিসে এসে তুমি কি সুন্দর ঘরে বসে থাকবে, একটা মান সম্মান লাগবে না তোমার? তুমি না আসতে পারতে, কালকে আসবে। আজকে এসে বেকার লোকের জ্বালানো কোনো দরকার আছে? লাল চা আনো, দুধ চা আনো, গরম করে দাও, নাস্তা দাও, হ্যাঁ, এ কি সারা রাত হবে? হবে তো 12টা 12:30, তার মধ্যে তো শেষ। তাহলে অন্তত আজকের দিনে এই দায়িত্বটুকু তো ভাবতে হবে, যেটা এরা ব্যক্তিগতভাবে দিচ্ছে সবরেসানির নিয়েতে। সুতরাং দুটো বক্তা একটু গিয়ে বসে যাই, আমি বলবো 10টা 15-20 পর্যন্ত। আমি আমার পরে ফুরফুরা শরীফ থেকে হুজুর এসেছেন, উনি 10টা 15-20 উঠে 12টা, আপনারা চাইলে হয়তো আরো 2-10 মিনিট বাড়তে পারে। কি বলছি বুঝতে পারছেন? পরিস্থিতি বুঝে শেষ করা হবে, কোনো নির্ধারিত টাইম নেই যে বেলা রাত 1টা পর্যন্ত করতেই হবে। সুতরাং যদি এখন না মানুষ আসে, আসবে কখন? তো আমি ওই জন্য খুব কড়া ভাষা বলছি না, একদম সিরজিনের মতো দিচ্ছি, মনটা আর দিচ্ছি না, সিরজিনের মতো দিচ্ছি। ভাই আল্লাহর রাস্তে যারা কুটুম এসেছো, নাস্তা পানি তো হয়ে গেছে, 9টা বাজে, অন্তত আর মান সম্মান ক্ষয় করো না, তোমরা বাড়ি ছেড়ে এদিক চলে এসো। আর যদি এখানে বসতে অসুবিধা হয়, নাস্তা হয়ে গেছে, বাড়ি চলে যাও, কাল দুপুরবেলা এসে দুটো খেয়ে যাও, ঠিক আছে? তাহলে বলবো মান সম্মান লাগবে। আর এখন এরকম কুটুম নেই যে বাড়ি খাওয়া হয় না, ছোট লোকের মতো সেখানে বসে থাকবে দুটো গেলার জন্য, এরকম কুটুম খুব একটা কারণ নেই। আর আশা করছি সেটা যেন না হয়। ঠিক আছে, চলুন এবার আলোচনা। প্রথমত আজকের দিনে দাঁড়িয়ে আমরা যারা এখানে বসে আছি, আমি বললাম এই মহল্লাতে কম বেশি 80 থেকে 100 ঘর এই মসজিদের আন্ডারে মুসলমান বাস, তাই তো? এটা কম বেশি হতে পারে, আলাদা কথা। আর এই যাদের তরফ থেকে হচ্ছে, এরা বাপ বেটা, চাচা ভাইপো, ফুফুতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, বোনাই, ভাইরা ভাই ধরলে দেখা গেল আর 70, 80, 100 কাছাকাছি মোটামুটি একটা যাবে। তাহলে পুরুষ মানুষের সংখ্যা কম বেশি গড়ে প্রায় 200, আর ওই অনুপাতে মহিলা যা আছে আছে, ওগুলো এখন এনআরসির খাতায় রাখে। তো সেক্ষেত্রে আমরা যারা এখানে বসে আছি মাত্র মুষ্টিময় কজন, খুব বেশি বেশি 30 জন হবে, নিচে বসে আছে 18-20 জন, আর না হবে আপনি গোনেন না, আমি গুনে নিয়েছি, ঠিক আছে। ও মেয়েরা চালের কৌটোর মাপ জানে, বুঝলেন, ওজন দেখতে হবে না, ওদের গ্লাসের মাপ আছে, ওরা ঠিক মেপে দেবে ইনশাল্লাহ, তাতে ভাত সব ম্যানেজ হয়ে যাবে, খালি কজন খাবে সেটা বলে দিলে হবে, ঠিক আছে। তো মোটামুটি আমি একটা চোখ বুলিয়ে নিয়েছি। তাতে আমার বলার বক্তব্য হলো যে ওরা যারা এদিক ওদিক আছে, বাড়ি আছে, ওদের বউ আছে, বাচ্চা আছে, শালি আছে, ভাইরা ভাই আছে। আমরা যারা এখানে বসে আছি, আমাদের ফ্যামিলি, পরিবার, শালা, ভাইরা ভাই, শালি, বউ আছে না নাই? না আমরা বিধবা বলে মনে হয় যে ওদের বউ আছে, বউ ছাড়ে নে, আর আমাদের কেউ নেই তাই এখানে এসে বসে আছে। আসলে ব্যাপারটা তা না। টাকা সবাই কম বেশি ইনকাম করে, কেউ দেখবেন টাকা ইনকাম করে দিন শেষে সংসারের প্রয়োজনীয় জিনিস নিয়ে আসে, বাচ্চার জন্য একটু খাবার নিয়ে আসে। বাচ্চা এবং বিবি দুজনেই যদি সংসারে খুশি থাকে, সে সংসারে বাপের যতই কষ্ট হোক তারও মনে আনন্দ থাকে, কথা ঠিক কি না? কিন্তু এখন নারী জাতের স্বভাব খারাপ হয়ে গেছে, আপনি যাই চিকেন কষা দেন আর মটন কষা দেন, যতক্ষণ না ওর একটা কানের দুল আর আংটি যে কোনো একটা না করে দিতে পারি আমরা, পুরুষ মানুষ মানে বেকার। সবচাইতে ভালো ওর ভাই আর ওর বোনাই আর আমার ছোট ভাই মানে ওর দেওর, এরা স্বামী হিসাবে ভালো, আমরা স্বামী হিসাবে মানসিক জাত না। এটা হলো ওদের একটা টেন্ডেন্সি, চিন্তাধারা। আর ও যার স্বামীকে নিয়ে গর্ব করে তার বউকে জিজ্ঞাসা করো, বলছে ও কথা আর বলিস না, হ্যাঁ বোন তোর একার কপাল খারাপ, আমারও গে। এটা হলো ওদের অভ্যাস। তো তাহলে এক শ্রেণীর মানুষ টাকা ইনকাম করে বিবি আর বাচ্চাকে খুশি করলো, আর এক শ্রেণীর মানুষ দেখবেন সারাদিন খাটাখাটনি করে ইনকাম করে বাড়ি আসার সময় একটা বোতল, যার নাম হলো officer choice, super deluxe, Bangla, Ram, হ্যাঁ বিদেশি যাই হোক, আর তার সাথে একটা টিকিট। তাহলে টাকা দুজনের কাছে ছিল, একজন বিবি বাচ্চার মুখে হাসি ফোটালো, আর একজন নিজে কুকুরের পেচ্ছাপ খেয়ে বাড়ি এলো। দুজনের মধ্যে তফাৎ আছে না নাই?
আজকের যারা জলসা উপলক্ষে দাওয়াত পেয়ে বাড়িতে বসে আছে আর আমরা এখানে বসে আছি, দুজনের মধ্যে তফাৎটা ঠিক অমন। বাকিটা এবার আপনি বুঝে নেন, সব কথা বলা যায় না। এবার হলো অনেকে বলে গিয়ে কি শুনবি, সব তো আমরা কি জানিনি, নামাজ পড়তে হবে। আচ্ছা বলুন, TMC র প্রতীক চিহ্ন কোনটা আমরা জানি না? জানি না। ISF এর প্রতীক চিহ্ন কোনটা? BJP র প্রতীক চিহ্ন কোনটা? CPIM এর যে কাস্তে হাতুড়ি, আরএসপির আপনার কোদাল চিহ্ন, কংগ্রেসের হাত, এক কথা যা পার্টি আছে মোটামুটি দুটো একটা পার্টি ছাড়া বেশিরভাগ পার্টির সিম্বল আমরা কম বেশি মানুষ চিনি। কথা ঠিক কিনা? আমার বক্তব্য হলো, তারপরেও ভোটের দামামা বাজলে কোনো নেতা নেত্রী বাড়িতে নাকে তেল দিয়ে ঘুমায় বলে মনে হয়? একবারে পাড়ায়, একবার পাড়ায়, একবার বাগানে, একবার খামারে, একবার বাজারে, একবার মাঠে, একবার কলেজ মাঠে, একবার স্কুল মাঠে। তারপরে আবার শেষ বেশ কাল ভোট, আজ বাড়ি এসে বলছে দিবি কই, তখন তো বলি না সব জানি, তুই যা, যেখান দিলে হয় দে দেবো। জানে ওই রকম বললে জুতো ভিজিয়ে মারবে। তাই যে দল যাই বলুক, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বলে পার করে দেয়। আমার বক্তব্য, কোন রাজনৈতিক নেতা নেত্রী চায় না তার একটি ভোট কেটে অন্য কোন দলের ব্যালট বক্সে চলে যাক বা ইভিএম এ চাপ দিয়েও চলে যাক, এটা চায় না। তাহলে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য নেতা নেত্রীরা যদি রাতের ঘুমকে হারাম করে দিয়ে মানুষের দুয়ারে দুয়ারে একবার নয়, সপ্তাহে দুবার তিনবার, একবার মাসে চারবার করে মিটিং এর জন্য ডাকে, তার বেলা আপত্তি হয় না। জুম্মার দিন এক সপ্তাহে একদিন, বছরে 52টা শুক্রবার, দুটো ঈদ 54 দিন, তারপরও আমার মুসলমান মসজিদে যেতে চায় না, এমন আছে না? বলে কি শুনবি, সব তো জানি। তা বড় আব্বা সব যখন জানো, ওটাও তো তুমি জানো, আসলে বললে না খানে কালো চল যা, যেখান দিতে দে দেবন। ওর বেলা তুমি নীরবতা পালন করলে, আর মসজিদের ইমাম সাহেব আর মঞ্চের বক্তা যখন বলছে তখন বলছো কি শুনবি। মনে রাখুন, আজকের এই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাকে প্রথমত বক্তব্য সূচনা লগ্নে বলি, মাঠে ফুটবল খেলা হচ্ছে, দুই দল দুই দিক থেকে যখন বলটাকে নিয়ে খেলছে, দর্শক সব বাইরে গ্যালারিতে বসে দেখছে। বাইরে একটা পাগল বসে বসে বলছে উফ আহ উফ আহ। পাশের লোক বলছে তুই খেলা দেখবি না উঠে যা। বলছে দেখছি তো। বলছে আওয়াজ করছিস কেন? বলছে কি এমন অপরাধ করেছে সবাই মিলে বলে লাথি মারছে। বলছে পাগল, ওর পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে। আর যেই বলটা বাইরে এসছে বলটা ধরে বুকে চুমু খাচ্ছে, বলছে আর তোকে ছাড়বো না। এফরি বলছে দে, বলছে দেবো না। বলছে কেন? বলছে সবাই মিলে কেন লাথি মারছে? বলছে ওরে পাগল, ওর পেটে হাওয়া ঢুকেছে তাই সবাই লাথি মারছে, হাওয়াটা বার করে দে, দেখবি কেউ আর লাথি মারবে না। আজকের যে সুযোগ পাচ্ছে সে আমাদের পেটাচ্ছে, মারছে। এই আপনার উত্তর 24 পরগনার শেষ আর নদিয়ার শুরুতে বর্ডার একটা ছেলে পরিযায়ী শ্রমিক, তাকে বসিয়ে বিশেষ ধর্মীয় একটা স্লোগান দিতে বলছে আর মুখে লাথি মারছে, ভিডিও ভাইরাল। আমরা ফুটবল যে পাচ্ছে সে মারছে, কিন্তু কেন? আমাদের পেটে হাওয়া ঢুকেছে। যদি বলেন হাওয়া কি? অনেকগুলো হাওয়ার মধ্যে একটি হাওয়া হলো আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না খো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকের দিনে দাঁড়িয়ে মসজিদগুলোর দিকে একবার তাকিয়ে দেখে নেন। এই মসজিদে ফজরের সময় গিয়ে দেখবেন হাতে গোনা কয়েকটা বাপ চাচা ছাড়া আর বাকি কাউকে মসজিদে দেখতে পাওয়া যায় না। এরকম পজিশন আছে না নাই? আর যে কটা মানুষ মসজিদে যাচ্ছে খুব একটা চুলদাড়ি তাদের পাকা কাঁচা নাই, সব প্রায় পাকা। মানে এক কথা তারা প্রায় আপনার রিটায়ারমেন্ট যেমন হয় ওল্ড ম্যান, বয়স্ক বৃদ্ধ বাবাজি, কিন্তু লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় জন জন যুবক।